আজকে স্মার্টফোন দিচ্ছি মাত্র সাতাশশো টাকা। Oppo A three S ভাইয়া অফারে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। ওয়ালটন নেক্সট দেশি পণ্য চার একশো আঠাশ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই ইলেভেন পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ফোন, ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। Oppo Reno Z in display fingerprint আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট আটত্রিশ হাজার টাকা দামের ফোন আজকে ভাইয়া নতুন বছর উপলক্ষে মাত্র ন হাজার পাঁচশো টাকা দিয়ে।
ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু কিচ্ছু হবে না কিন্তু।
যত বাইরান ফোনের কিছু হবে না ভাই, কারণ এটা Vivo V fifteen pop up ক্যামেরার ফোন মাত্র আট হাজার পাঁচশো টাকা। Redmi Note eleven four G ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট আজকে বক্স চার্জার সহ অফারে মাত্র সাড়ে এগারো হাজার টাকা। Oppo F seven গরিবের আইফোন এক্স আর ছয় একশো আঠাশ পেয়ে যাবেন অফারে মাত্র ছয় হাজার টাকা। ভিভো এস ওয়ান মাথা নষ্ট ক্যামেরার ফোন ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার তিনশো টাকা। Poco X three gaming phone আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। Oppo F seventeen আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের ফোন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অফারে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা। রেডমি নোট টেন ছয় একশো আঠাশ অফারে দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই টোয়েন্টি টু ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট আজকে নতুন বছর উপলক্ষে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। রেডমি নোট এইট জাতীয় ফোন ভাইয়া আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। Oppo F nineteen in display finger পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি নতুন বছর উপলক্ষে ধামাকা অফার মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর দশ শাহআলী প্লাজায়, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ আলহামদুলিল্লাহ টেলিকমে। ভিউয়ার্স, আপনারা কিন্তু কালেকশন দেখে বুঝতে পারছেন আমরা কিন্তু ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউনে। অবশ্য যাদের বাজেটের কারণে ফোন কেনা হচ্ছে না তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব ইন্টারেস্টিং হবে, কারণ আজকে দশ হাজার টাকার ফোন পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্য মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ রহমতে মানুষের দোয়ায় আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে নতুন বছর উপলক্ষে প্রত্যেকটা ফোনে কিন্তু ভাই আকর্ষণীয় ডিসকাউন্ট অফার রয়েছে ইনশাআল্লাহ।
আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবে, সেরা ডিসকাউন্টে কিনতে পারবে
আকর্ষণীয় ডিসকাউন্ট অফার রয়েছে, সেরা ডিসকাউন্টে ভাই আজকে আমি সারা Bangladesh challenge price market price দিব।
অবশ্যই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ঢাকা, বসুন্ধরা, যমুনা যত মার্কেট বলেন সব মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব আজকে আমি।
মানে এক পিস নিলেও পাইকারিতে নিতে পারবে।
এক পিস নিল পাইকারি, দশ পিস নিল পাইকারি। আজকে এক পিস নিলে যে রেট দিব, দশ পিস নিল সে রেট দিব ভাই। চ্যালেঞ্জ দিলাম আমি আজকে প্রত্যেকটা প্রোডাক্টে।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ শাহ আলী প্লাজা, লিফটের ফোর, পাঁচতলা, একচল্লিশ নম্বর দোকান, Alhamdulillah telecom. Oppo A three S এই ফোনটা দিয়ে, এই ফোনটা কিন্তু খুব সুন্দর একটা ফোন ভাইয়া।
Oppo A three S, হুম হুম
আপনার কালার ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমার কাছে, যার যে কালার প্রয়োজন সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে ব্লু কালার আছে, পিঙ্ক কালার আছে, রেড কালার আছে। অবশ্য আপুরা কিন্তু পিঙ্ক কালারের ফোনটা খুবই পছন্দ করে, বিশেষ করে আমাদের এই ফোনটা আপুদের জন্য, আপুদেরকে ডেডিকেট করে।
খুবই পছন্দ করে।
তো ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্টের এই ফোনটা সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ মাত্র পাঁচ হাজার তিনশো টাকা,
ওকে, মাত্র পাঁচ হাজার তিনশো।
মাত্র পাঁচ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন Oppo A three S with
Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু এটা, বক্স চার্জার সব পাবে তো,
box charger সব সহ এবং সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের
এক বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
Oppo A five S.
Oppo A five S.
Oppo A five এসটা কিন্তু Oppo A three S এর চেয়ে একটু আপডেট, এটাতে ফিঙ্গারপ্রিন্ট পাবেন এবং নচ ডিসপ্লে পাবেন। ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের এই ফোনটা কিন্তু আজকে একটা ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি।
দেন না ভাই।
অনলি সাড়ে পাঁচ হাজার।
অনলি সাড়ে পাঁচ হাজার।
অনলি সাড়ে পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
ফাইভ এস ভাই, আমি মার্কেট চ্যালেঞ্জ করে বলবো, কেউ দিতে পারবে না, না ভাইয়া।
কেউ দিতে পারবে না আসলেই ভাই। দুই হাজার চব্বিশ সালের সেরা ডিসকাউন্টে কিন্তু আজকে ফোন কিনতে পারবেন, এতটা ডিসকাউন্ট অন্য কোনো শপ দিবে না,
শপে পাবেন না কিন্তু। গরিবের আইফোন এক্স আর, গরিবের iPhone X R Oppo F seven ছয় একশো আঠাশ variant with full box charger আজকে কিন্তু দিয়ে দিচ্ছে একটা ধামাকা প্রাইস মাত্র ছয় হাজার টাকা।
গরিবের আইফোন এক্স আর, মাত্র ছয় হাজার,
মাত্র ছয় হাজার টাকা গরিবের আইফোন এক্স সাথে বক্স চার্জার সবকিছু রয়েছে, ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট,
আইফোন এক্স আর, ছয় একশো আঠাশের ভেরিয়েন্ট। এটা কিন্তু Oppo F seven viewers অবশ্যই নিতে পারেন কিন্তু, ছয় একশো আঠাশের ডিভাইস আইফোন এক্স আর এর মতো দেখতে। তারপরে
আচ্ছা, তারপরে দেখা হচ্ছে আরেকটা ফোন দেখা দেয়, সেটা হচ্ছে ভিভো ওয়াই নাইনটি ফাইভ। এটা ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, সাথে পাবেন notch display with full box charger সহ আজকে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
মাত্র পাঁচ হাজার তিনশো,
মাত্র পাঁচ হাজার তিনশো টাকায় ছয় জিবি ডিভাইস,
ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ ভিভো ওয়াই নাইনটি থ্রি পেয়ে যাচ্ছেন কিন্তু super price,
five box charger সহ। Vivo Y eleven, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ফোন কিন্তু ভাই এটা, ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট ফুল বক্স চার্জার সহ আজকে দিয়ে দিব অবিশ্বাস্য একটা অফার মাত্র ছয় হাজার তিনশো টাকা।
Vivo Y eleven মাত্র ছয় হাজার তিনশো, মাথা ঠিক আছে আপনার?
মাত্র ছয় হাজার তিনশো টাকা। ভাই? আমার মাথা ঠিক আছে ভাই। আজকে আমি এমন এমন রেট দিব, আমার কাস্টমাররা আজকে আমার কাছ থেকে নিতে বাধ্য হবে। আমি দিতে বললাম ভাই, প্রত্যেকটা প্রোডাক্টের একবারে হান্ড্রেড পার্সেন্ট যতটুকু সম্ভব কম কমানো আমার পক্ষে, প্রত্যেকটা প্রোডাক্টের আমি আজকে কমাই দিতেছি, কিন্তু দয়া করে কেউ দামাদামি করবেন না।
অবশ্যই।
ওয়াই সেভেন্টিন, এই ফোনটা কিন্তু খুব সুন্দর একটা ফোন, মার্কেট প্রাইস আছে হচ্ছে প্রায় আঠারো হাজার টাকা। তো ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট এবং আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, দুটো ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ছয় একশো আঠাশ দিয়ে দিচ্ছি আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই সেভেন্টিন ছয় একশো আঠাশ ডিভাইস, এবং মাত্র সাত হাজার টাকা পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন, মাত্র সাত হাজার টাকা পেয়ে যাবেন
আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের ফোন সাত হাজার টাকায়। অবশ্য দুইটা ভেরিয়েন্ট হয় অবশ্য, ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, এরপর দেখাবো হচ্ছে আলিম ভাই ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ
খুবই প্রিমিয়াম একটা ডিভাইস ভাই, খুবই প্রিমিয়াম একটা ডিভাইস। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির মধ্যে ফোনটা খুবই প্রিমিয়াম। ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ছয় একশো আঠাশটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো
এবং আট দুশো ছাপ্পান্ন দিয়ে দিচ্ছি সাত হাজার সাতশো টাকা।
সাত হাজার সাতশো,
সাত হাজার সাতশো টাকা আট দুশো ছাপ্পান্ন ভিভো ওয়াই উনিশ আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে Vivo V fifteen.
Vivo V fifteen পপ আপ ক্যামেরার ফোন,
এটা কিন্তু পপ আপ ক্যামেরার ফোন, ঠিক আছে। ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুটো ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে একটু ক্যামেরাটা দেখাই দেবে ভিডিওতে, এই যে ঢুকলাম, এই যে সেলফিতে গেলে কিন্তু পপ আপ বের হয়ে যাবে, ঠিক আছে।
অবশ্যই। হুম পপ আপ ক্যামেরা অবশ্যই ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু পপ আপ ক্যামেরার ফোন।
তো এটা ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুটো ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
হুম
ছয় একশো আঠাশ দিয়ে দিব আজকে, আজকে ধামাকা একটা রেট দিয়ে দিব ভাইয়া, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
কত পাচ্ছে? মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভিভো ভি ফিফটিন ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট এবং আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন মাত্র আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকা, দুইটা ভেরিয়েন্ট হয় কিন্তু, সুপার প্রাইস নিতে পারেন।
এরপর দেখা হচ্ছে ভাই মাথা নষ্ট ক্যামেরার একটা phone, Vivo S one.
Vivo S one
এত সুন্দর ক্যামেরা, যারা ক্যামেরার জন্য ফোন নিতে চান মিড রেঞ্জের মধ্যে, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম পাবেন, বক্স চার্জার সহ মাত্র সাড়ে আট হাজার টাকা দিয়ে দিচ্ছি, মাত্র আট হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি ভিভো এস ওয়ান।
হুম মাত্র আট হাজার পাঁচশো। ভাই মাথা ঠিক আছে, এই ফোনগুলো কিন্তু দশ হাজার টাকা করে সেল হয়,
ভাই মাথা ঠিক আছে ভাই, নিউ ইয়ার নিউ ইয়ার উপলক্ষে ভাই ফোনগুলো দশ হাজার টাকা হিসাব বাদ দেন না, ফোনের ডিসপ্লে দামই তো ছ হাজার টাকা ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লের দামে আজকে ফোন পাচ্ছেন আপনারা।
ছয় হাজার টাকা ডিসপ্লের দামে। অবশ্যই ডিসপ্লে দামে ফোন পাচ্ছেন কিন্তু নতুন বছরের নতুন দামে
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে নতুন বছর উপলক্ষে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আজকে আমি আকর্ষণীয় ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
অবশ্যই। আর এই ফোনগুলো কিনলে কিন্তু একটা করে গ্লাস প্রোটেক্টর গিফট থাকবে।
অবশ্যই প্রত্যেকটা ফোনের সাথে একটা করে গ্লাস গিফট দিয়ে দিব। এরপর দেখা হচ্ছে Vivo S one pro. S one pro এটা কিন্তু একটা গেমিং ফোন ভাই, আট একশো আঠাশ র্যাম রোম, এটাও ডিসপ্লে ফিঙ্গার, সাড়ে চার হাজার M A H battery, type C fast charger, box charger সহ এই ফোনটা আজকে দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার সাতশো টাকায়।
হুম মাত্র আট হাজার সাতশো
মাত্র আট হাজার সাতশো টাকা পেয়ে যাবেন Vivo S one pro, সাথে বক্স চার্জার, সাত দিনের গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ।
S one pro সুপার প্রাইস নিতে পারেন কিন্তু।
আচ্ছা, এরপরে দেখা হচ্ছে ভাইয়া Oppo F fifteen, Oppo F পনেরো আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, সাথে রয়েছে box charger, in display fingerprint.
Oppo F fifteen হুম
আজকে দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকায়। বড় ভাই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, অন্য কোথাও আপনি এফ ফিফটিন আট হাজার পাঁচশো টাকা পাবেন না, কেউ দিতে পারবেন না এই দামে।
মাত্র আট হাজার পাঁচশো, কেউ দিতে দিবেন এই দামে,
সাথে বক্স চার্জার, সাত দিনের গ্যারান্টি এবং এক বছর সার্ভিস ওয়ারেন্টি অ্যাভেলেবেল রয়েছে।
এক বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, এরপর দেখা হচ্ছে ভাই Redmi Note seven Pro.
Redmi Note seven Pro
এক সময়কার ব্যাপক জনপ্রিয় একটা ফোন, এতই জনপ্রিয় যে কোম্পানি বাধ্য হয়ে এই ফোনটা দুইবার বের করছে।
হুম
এটা ছয় একশো আঠাশ র্যাম রোম পাবেন, গ্লাস বডি পাবেন, স্ন্যাপড্রাগন ছশো পঁচাত্তর গেমিং প্রসেসর পাবেন, বক্স চার্জার সহ আজকে দিয়ে দিচ্ছি অবিশ্বাস্য একটা রেট, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার রেডমি নোট সেভেন প্রো।
মাত্র আট হাজার টাকা পেয়ে যাবেন গেমিং ফোন। যারা যারা গেমিং ফোন খুঁজতেছেন মিড রেঞ্জের মধ্যে, তারা কিন্তু অবশ্যই আমার কাছ থেকে ফোনটা সংগ্রহ করতে পারেন।
অবশ্যই এই ফোনটা নিতে পারেন কিন্তু। আর প্রতিটা ফোনেই কিন্তু রিপ্লেসমেন্ট থাকবে, অবশ্যই সাত দিনের মধ্যে কোনো সমস্যা হবে চেঞ্জ করে নিতে পারবেন।
এরপরে দেখা হচ্ছে Redmi Note eight.
Redmi Note eight
Redmi Note eight এই ফোনটা কিন্তু ব্যাপক জনপ্রিয় একটা ফোন বড় ভাই, চার চৌষট্টি ছয় একশো আঠাশ, যদিও ভ্যারিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে, তো চার চৌষট্টিটা নিতে পারবেন।
হুম
আচ্ছা, আজকে অবিশ্বাস্য একটা রেট, মাত্র আট হাজার পাঁচশো টাকায়, সাথে ফুল বক্স চার্জার সব কিছু সহ, এবং ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট নিতে পারবেন মাত্র নয় হাজার টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো, বক্স চার্জার সহ মাত্র নয় হাজার টাকা। দুইটা ভেরিয়েন্ট হয় কিন্তু,
রেডমি নোট এইট দুটো ভ্যারিয়েন্টই হয়, দুটো ভ্যারিয়েন্টই আমার কাছে অ্যাভেলেবেল আছে, বক্স চার্জার সহ, যার যেটা প্রয়োজন আমাদের কাছে সংগ্রহ করতে পারেন।
অবশ্যই যোগাযোগ করবেন খুব দ্রুত।
এরপরে অ্যাসুসের একটা ফোন দেখাবো, একটু কম দামি ফোন, যারা ছোটোখাটোর মধ্যে একটু রাফ ইউজ করার ফোন চান তারা কিন্তু অ্যাসুসের এই ফোনটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তিন বত্রিশ ভ্যারিয়েন্টের ফোন এটা, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার,
মাত্র পাঁচ হাজার টাকায় আসুসের ফোন। আসুসের ওল্ড মডেল হলেও কিন্তু সার্ভিস কিন্তু একশো একশো, অসাধারণ ক্যামেরা ভাই।
ক্যামেরাও তো অসাধারণ।
যারা কম দামে একটু ভালো ফোন চান তারা কিন্তু আমার কাছ থেকে ফোনটা সংগ্রহ করতে পারেন।
এই ফোনটা নিতে পারেন অনলি পাঁচ হাজার টাকা, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন।
আচ্ছা, এরপর আলিম ভাই দেখাবো হচ্ছে Redmi Note eight Pro.
Redmi Note eight Pro
Redmi Note eight Pro এটা কিন্তু মোটামুটি ভালো রেঞ্জের একটা গেমিং ফোন, sixty four megapixel camera, চৌষট্টি megapixel camera, MediaTek G ninety T gaming processor, সাথে সাড়ে চার হাজার এমপের ব্যাটারি, কনফিগারেশন স্টিকার এটা আমরাই লাগাই উপরে, এবং সাথে বক্স চার্জার সহ আট একশো আঠাশ ভ্যারিয়েন্ট আজকে দিয়ে দিচ্ছি মাত্র দশ হাজার টাকায়।
এবং জাতীয় ফোন, হুম মাত্র দশ, Redmi Note eight Pro,
মাত্র দশ হাজার টাকায় Redmi Note eight Pro gaming phone বা মিড রেঞ্জের মধ্যে এই দামে আমি আশা করি কেউ দিতে পারবে না, তাও আট একশো আঠাশ ভ্যারিয়েন্ট।
তাও আবার আট একশো আঠাশ, সুপার প্রাইস কিন্তু নিতে পারেন।
এরপর দেখাবো হচ্ছে অপ্পো এ সিক্সটিন, এটা হচ্ছে চার চৌষট্টি ভ্যারিয়েন্ট, সাইড মাউন্টেড ফিঙ্গার, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি।
হুম
তো এই ফোনটা আজকে আমরা আমাদের ভিউয়ার্সদেরকে একবারে অবিশ্বাস্য একটা রেট দিব মাত্র আট হাজার টাকায়।
মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকায়
মাত্র আট হাজার টাকায় যারা একটু ভালো রেঞ্জের ফোন চান তারা আমার কাছ থেকে এই ফোনটা সংগ্রহ করতে পারেন।
অবশ্যই সুপার প্রাইস নিতে পারেন কিন্তু।
এরপর দেখাবো হচ্ছে Redmi Note eleven, Redmi Note eleven four G বা রেডমি টেন প্রাইম যেটা বলেন কোনো সমস্যা নাই, ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট, বক্স চার্জার সহ অ্যাভেলেবেল আছে।
Redmi Note eleven
এই ফোনটা আজকে আমরা আমাদের ভিউয়ার্সদেরকে দিয়ে দিব মাত্র এগারো হাজার টাকায়।
মাত্র এগারো হাজার, অবশ্য মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু, সুপার প্রাইস নিতে পারেন কিন্তু, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
মাত্র এগারো হাজার টাকায় একবার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাইয়া, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, গেমিং ফোন কিন্তু এটা। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে আলিম ভাই আমরা MI eight lite.
MI eight lite,
এই ফোনটা কিন্তু ব্যাপক জনপ্রিয় একটা ফোন ছিল ভাই, ছাব্বিশ হাজার টাকা মার্কেট প্রাইস, নেটে ঢুকে সার্চ করতে পারেন আপনারা।
হুম
ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট, সাথে একটা ফাস্ট চার্জার সহ আজকে আমাদের ভিউয়ার্সদেরকে আমরা এই ফোনটা দিয়ে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো,
মাত্র আট হাজার পাঁচশো টাকা। আমি আমার লাস্ট ভিডিওতে সাড়ে ন হাজার টাকা রেখেছিলাম কিন্তু আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকায় এমআই এইট লাইট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন,
সাড়ে নয় হাজার টাকা করে দিচ্ছেন। অবশ্যই নতুন বছরের নতুন ডিসকাউন্ট, মানে সেরা ডিসকাউন্টে কিন্তু ফোন কিনতে পারছেন।
নতুন ডিসকাউন্ট। হ্যাঁ,
এমআই এইট লাইট আজকের অফারে অনলি আট হাজার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। জি, তারপরে কিন্তু ভাই একটা মাথা নষ্ট ফোন দেখাবো ভাই, এটা হচ্ছে Oppo Reno Z five G.
হুম Oppo Reno Z five G,
এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, আটত্রিশ হাজার টাকা দামের মার্কেট প্রাইসের ফোন আজকে দিয়ে দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
হুম মাত্র নয় হাজার পাঁচশো, Reno Z in display fingerprint
মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, অবিশ্বাস্য rate. Reno Z in display fingerprint, box charger সহ সাত দিনের গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ অনলি নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
অনলি নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
Oppo A seventy six, এটা কিন্তু একবার রানিং একটা মডেল, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি পাবেন, আট একশো আঠাশ র্যাম রোম পাবেন, side mounted finger, box charger সহ আজকে এই ফোনটা দিয়ে দেবো আমাদের ভিউয়ার্সদেরকে মাত্র দশ হাজার টাকায়।
A seventy six, হুম মাত্র দশ হাজার,
যারা মিড রেঞ্জের মধ্যে ভালো হাই পারফরমেন্সের ফোন চান, টাইপ সি চার্জিং পোর্ট, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, তারা এই ফোনটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারে।
অবশ্য অনলি আজকের অফারে দশ হাজার টাকা, সুপার প্রাইস নিতে পারেন কিন্তু।
জি ভাইয়া। এরপর দেখাবো হচ্ছে Oppo A ninety three S five G.
Oppo A ninety three S five G phone,
আপনার সিম five G করা থাক বা না থাক, আপনার মোবাইল কিন্তু ফাইভ জি আছে, সিম ঢুকাইবেন নগদে ডাটা ফাইভ জি চলে আসবে, data নগদে ফাইভ জি চলে আসবে।
অবশ্যই mobile five G, data five G five G চলে আসবে অবশ্য।
পাঞ্চহোল ডিসপ্লে, আট দুশো ছাপ্পান্ন RAM ROM, side mounted finger, box charger সহ ভাই আজকে কিন্তু একটা অফার রেট দিয়ে দিচ্ছি মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা five G phone,
মাত্র দশ হাজার টাকা পেয়ে যাবেন Oppo A ninety three S five G, সাথে রয়েছে বক্স চার্জার এবং সাত দিনের গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস অবশ্য।
একবারে অসাধারণ একটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিচ্ছি। এরপর দেখাবো হচ্ছে ভাই Oppo F seventeen, Oppo F সতেরো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, কালার অ্যাভেলেবেল আছে কিন্তু দুইটা, রেড কালার আর হচ্ছে white colour.
Oppo F seventeen, হুম
Full box charger সহ এই ফোনটা আজকে আমরা আমাদের ভিউয়ার্সদেরকে দিয়ে দিব হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো টাকা Oppo F seventeen এটা আপনারা পেয়ে যাবেন।
Oppo F seventeen,
এটা পিছনের বডিটা দেখছেন, এটা কিন্তু ইয়া বডি, লেদারের বডি, লেদার ফিনিশিং, ঠিক আছে।
অবশ্যই লেদার লেদার ফিনিশিং। হুম
সাথে বক্স চার্জার সবকিছুই রয়েছে, সাত দিনের গ্যারান্টি এবং এক বছর সার্ভিস ওয়ারেন্টি সহ।
সার্ভিস ওয়ারেন্টি।
হচ্ছে ভিভো ওয়াই ষোলো, ভিভো ওয়াই সিক্সটিন চার চৌষট্টি ভ্যারিয়েন্টের এই ফোনটা আজকে আমাদের ভিউয়ার্সদেরকে একটা অবিশ্বাস্য রেট দিয়ে দিব ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ভিভো ওয়াই ষোলো দেন না, মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই সিক্সটিন, মাত্র দুই পিস অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন আমাদেরকে অবশ্যই যত দ্রুত সম্ভব নক করবেন, ঠিক আছে।
ওকে,
আচ্ছা, তারপরে কিন্তু আলিম ভাই দেখাবো খুব জনপ্রিয় একটা ফোন, এটা হচ্ছে Redmi Note ten.
Redmi Note ten
Redmi Note ten সাথে রয়েছে ফুল বক্স এবং তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার, ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্টের এই ফোনটা আজকে বক্স চার্জার সহ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র তেরো হাজার পাঁচশো,
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা রেডমি নোট টেন, সাথে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার সহ।
সুপার প্রাইস নিতে পারেন।
আচ্ছা, এরপর দেখাবো হচ্ছে ভাই Oppo F nineteen.
F nineteen
Oppo F উনিশ, যারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি দুটার একটা ভালো কম্বিনেশন চান, তারা কিন্তু আমার কাছ থেকে এই ফোনটা সংগ্রহ করতে পারেন। সাথে পাবেন আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, ছয় জিবির সাথে ভার্চুয়াল আরও চার জিবি র্যাম পাবেন এবং একশো আঠাশ জিবি রোম পাবেন। এই ফোনটা আজকে একটা ফাস্ট চার্জার সহ আমাদের ভিউয়ার্সদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র তেরো হাজার পাঁচশো,
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা অপো এফ নাইনটিন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, সাত দিনের গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ।
আচ্ছা, এরপর আলিম ভাই দেখাবো হচ্ছে খুবই জনপ্রিয় একটা ফোন, লেটেস্ট একটা মডেল, এটা হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি টু, ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্টের ফোন এটা, সাথে একটা ফাস্ট চার্জার সহ একবারে লেটেস্ট মডেল দিয়ে দিব আজকে আমাদের ভিউয়ার্সদেরকে আমরা অনলি বারো হাজার পাঁচশো টাকা।
হুম অনলি বারো হাজার পাঁচশো,
অনলি বারো হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই টোয়েন্টি টু। যাদের প্রয়োজন খুব দ্রুত নক করবেন, এগুলো কিন্তু স্টক লিমিটেড, দুই একবার রানিং মডেল ভাই, এগুলো ভিডিও বা বর্তমানে মার্কেটে রানিং চলতেছে।
দুই হাজার চব্বিশ সালের আপডেট মডেল কিন্তু। ওকে,
আচ্ছা, এরপরে রেডমির কিছু ফোন দেখাবে, রেডমির একটা জায়গা রাখা ফোন দেখাবো আজকে, এটা হচ্ছে Redmi Note eleven.
হুম Redmi Note eleven, ওয়াও ভাই গ্লেসি মারে, সুন্দর একটা ডিভাইস,
কালারটা দেখছেন ভাই, একবারে গ্লেসি একটা কালার, ছয় জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, সাথে রয়েছে বক্স এবং অরিজিনাল চার্জার সহ। এই ফোনটা আজকে আমরা আমাদের ভিউয়ার্সদেরকে দিয়ে দিব হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা Redmi Note eleven full box charger সহ,
এ তো ক্যামেরা না মাখন ভাই, ওয়াও চমৎকার একটা ক্যামেরা পেয়ে যাবেন।
অসাধারণ ভাই। সাথে পেয়ে যাবেন সুপার অ্যামোলেড ডিসপ্লে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং সাইড মাউন্টেড ফিঙ্গার। যাদের প্রয়োজন খুব দ্রুত নক করতে পারেন।
ফিঙ্গারপ্রিন্ট কয় পিস আছে ভাই?
মাত্র দুই পিস স্টক অ্যাভেলেবেল আছে ভাই, ঠিক আছে।
দুই পিস আছে, যে আগে কল করবে সেই পাবে।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে একটা গেমিং ফোন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ gaming phone Poco X three, ছয় হাজার এমএএইচ বিগ ব্যাটারি, ছয় একশো আঠাশ র্যাম রোম।
হুম
আশা করি ভাই কনফিগারেশন সম্পর্কে বলার কিচ্ছু নাই।
হুম
চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, যারা নিতে চান মাত্র দুই পিস অ্যাভেলেবেল আছে, একটা ফাস্ট চার্জার সহ আজকে দিয়ে দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র বারো হাজার পাঁচশো,
মাত্র বারো হাজার পাঁচশো টাকা পোকো এক্স থ্রি, একবার market challenge price ভাই,
market challenge price, কারণ যমুনা বসুন্ধরা এগুলো কিন্তু পনেরো হাজার টাকার নিচে কেউ সেল করে না।
এই প্রাইস জীবনে কোনোদিন পাবেন না।
অবশ্য আজকে অফারে পেয়ে যাচ্ছেন
ক্যাশ মেমো দিব, ক্যাশ মেমো দিব, ক্যাশ মেমোতে আইএমইআই নাম্বার লিখে দিব, সাথে একটা ফাস্ট চার্জার এবং সাত দিন রিপ্লেসমেন্ট, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ।
অনলি বারো হাজার, বারো হাজার পাঁচশো।
অনলি সাড়ে বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকা। এরপর দেখাবো হচ্ছে একটা দেশি পণ্য, এটা হচ্ছে ওয়ালটনের next N seventy one plus, বা ওয়ালটনের ফোন আর কি, দেশি ফোন বলা যায়।
হুম
যাদের একটু মিড রেঞ্জের মধ্যে ফোন নিতে চান, তারা এই ফোনটা সংগ্রহ করতে পারেন। চার একশো আঠাশ ভ্যারিয়েন্ট মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র সাত হাজার পাঁচশো।
জি ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, অবশ্য সুপার প্রাইস, নিতে পারেন।
ওয়ালটনের নেক্সট পেয়ে যান। হ্যাঁ জি। আচ্ছা, তারপর আলিম ভাই দেখাবো হচ্ছে Oppo A seventy two five G.
A seventy two five G.
Oppo A seventy two five G ভাই, ফোনটা কিন্তু খুব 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 জনপ্রিয় একটা ফোন, এটা আশা করি আমরা সবাই জানি।
হুম অবশ্যই।
এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট হয়, ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট হয়। তো ফুল বক্স চার্জার সহ এই ফোনটা কিন্তু আজকে আমাদের ভিউয়ার্সদেরকে আমরা মাত্র ন হাজার টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র নয় হাজার।
মাত্র ন হাজার টাকায় five G phone, punch hole display, সাথে ফুল বক্স চার্জার সব কিছু অ্যাভেলেবেল রয়েছে।
five G phone. ওকে,
আচ্ছা, এরপরে কিন্তু ভাই একটা ধামাকা, সবার প্রথমে আমি বলছিলাম আজকে দেখাবো বাটন ফোনের দামে অ্যান্ড্রয়েড ফোন। ভাই এমআই থ্রি আসলে কিন্তু অ্যাভেলেবেল আছে ভাই, বাটন ফোনের দামে অ্যান্ড্রয়েড ফোন এমআই থ্রি আজকে পেয়ে যাচ্ছেন মাত্র সাতাইশশো টাকায়।
আসলে আছে মাত্র সাতাইশশো টাকা,
মাত্র সাতাইশশো টাকায় চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট কিন্তু ভাই এটা।
চার চৌষট্টি জিবি। ভাই এগুলো দেখে ইমো মেসেঞ্জার চালানো যাবে?
ইমো মেসেঞ্জার চালাতে পারবেন ভাই, সাথে এক একটা সিম ইউজ করতে পারবেন, সবকিছুই ওয়াইফাই টাইফাই সবকিছু চালাতে পারবেন এবং বক্স চার্জার সবকিছু অ্যাভেলেবেল রয়েছে।
অবশ্যই ইমো মেসেঞ্জার সবকিছু চালাইতে পারবেন। মাত্র সাতাইশশো টাকা, সুপার প্রাইস।
মাত্র সাতাইশশো টাকা।
অবশ্য যারা বাটন ফোন কিনতে চান তারা বাটন ফোন না কিনে একটা স্মার্টফোন কিনবেন।
তারপর আলিম ভাই দেখাবো হচ্ছে রেডমি ফাইভ।
রেডমি ফাইভ মেটাল বডি, কিচ্ছু হবে না, সুন্দর।
এটা কিন্তু মেটাল বডির ফোন ভাই, আপনি উপরে একটা আসার দেন কিচ্ছু হইব না, একবার সুন্দর খুব খুব স্টেপ একটা ফোন। এই যে দেখেন যত বাইরান ফোনের কিছু হইব না ভাই, কারণ এটা মেটাল বডির ফোন, খুবই স্ট্রং একটা ডিভাইস।
ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু কিচ্ছু হবে না কিন্তু। হুম
তিন বত্রিশ ভ্যারিয়েন্ট মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই, মাত্র পাঁচ হাজার টাকা উইথ ফুল বক্স চার্জার।
মাত্র পাঁচ হাজার
তবে কোনো দামাদামি করতে পারবেন না, price fixed.
Price fixed, only পাঁচ হাজার টাকায় মেটাল বডি হ্যামার ফোন পেয়ে যাবে।
Metal body hammer ফোন পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে আলিম ভাই, এটা হচ্ছে Oppo A nine twenty twenty.
Oppo A nine twenty twenty.
Oppo A nine twenty twenty আট দুশো ছাপ্পান্ন ছয় একশো আঠাশ দুটো ভ্যারিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
তো পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারির এই ফোনটা আমরা আজকে প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ন হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো
মাত্র ন হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন হচ্ছে Oppo A nine twenty twenty with full box charger সব কিছু সহ।
সব কিছু সহ। তারপরে
এরপর দেখা হচ্ছে ভাই Oppo A thirty one.
Oppo A thirty one
Oppo A thirty one ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্টের ফোন এটা, ফুল বক্স চার্জার সহ তিনটা কালার অ্যাভেলেবেল আছে, white colour, red colour, black colour, তিনটা কালারে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আজকে ফুল বক্স চার্জার সহ মাত্র মাত্র সাত হাজার টাকা পেয়ে যাবেন ভাই, মাত্র সাত হাজার টাকায় Oppo এ থার্টি ওয়ান পেয়ে যাবেন আমাদের।
মাত্র সাত হাজার, মাত্র সাত হাজার টাকা অপো এ থার্টি ওয়ান পেয়ে যাবেন।
জি, এরপর দেখা হচ্ছে ভাই Oppo F eleven.
তারপরে Oppo F eleven,
Oppo F eleven ছয় একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন দুটো ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে, বক্স চার্জার সহ এই ফোনটা আজকে আমাদের ভিউয়ার্সরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা Oppo F eleven.
Okay, super price কিন্তু নিতে পারেন। তারপরে
আচ্ছা, তো অ্যান্ড্রয়েডের মধ্যে এই ছিল আমাকে আমাদের কালেকশন। তো কিছু আইফোনও আছে ভাই, দেখাই দিই। এটা হচ্ছে আইফোন সিক্স চৌষট্টি GB variant, full box charger সহ আজকে দিয়ে দিব একবার মাথা নষ্ট একটা প্রাইস ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হুম iPhone six চৌষট্টি GB variant মাত্র সাত হাজার পাঁচশো টাকা হইলে আইফোন সিক্স পেয়ে যাবে।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় আইফোন সিক্স পেয়ে যাবেন এবং মাত্র আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আইফোন সিক্স এস।
ও ওয়াও, সুপার প্রাইস কিন্তু এই, কারণ এই প্রাইসে অন্য কোনো দোকানে পাবেন না কিন্তু।
একবার সুপার প্রাইস দিয়ে দিব ভাই আজকে, এই প্রাইসে অন্য কোথাও দিতে পারবেন না। আর সাথে যারা আইফোন সিক্স প্লাস বড় ডিসপ্লে যেটা আছে সেটা চান চৌষট্টি জিবি বক্স চার্জার সহ, ওইটা দিয়ে দিব হচ্ছে মাত্র ন হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার টাকা আইফোন সিক্স এস প্লাস পেয়ে যাবেন।
সিক্স প্লাস পেয়ে যাবেন মাত্র ন হাজার পাঁচশো টাকা, ফুল বক্স চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
তো এই ছিল আজকে ভাই আমাদের কালেকশন।
ওকে
জানি না কেমন লাগছে আপনাদের, ভিউয়ার্সরা অবশ্যই আমাদেরকে জানাবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নতুন বছর উপলক্ষে যতটুকু সম্ভব আজকে আমি চেষ্টা করছি প্রত্যেকটা ফোনের প্রাইস কমা দেওয়ার জন্য। তো ভিডিওটা শেষ করার পূর্বে আমি আমার ফোনে আমি আমার শপ লোকেশনটা আরেকবার বলে দিই। এটা হচ্ছে মিরপুর দশ শালি প্লাজা। ঠিক মিরপুর দশ গোলচক্কর আসলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ফোনগুলো পেয়ে যাবেন। শালি প্লাজা লিফটের চার, পাঁচতলা একচল্লিশ নম্বর দোকান, আলহামদুলিল্লাহ টেলিকমে আসলে আমাকে পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চান প্রথমে আমাদেরকে নক করবেন, ফোনগুলো দেখবেন, ইমোতে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠিয়ে দেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনার ফোন হাতে পেয়ে যাবেন। তো আজকে এই ছিল।
ওকে
যারা পাইকারি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আর তাদের জন্য অবশ্যই আকর্ষণীয় কিছু অফার রয়েছে এবং তাদের সাথে আমি ডিলিংস কোনোভাবে করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, এই ছিল আলহামদুলিল্লাহ টেলিকমের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।